আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি ভিডিও, যেটিতে থাকছে বেঙ্গলি মাইনর পেপার, অর্থাৎ বাংলা মাইনর পেপার। কোন সেমিস্টার? সেকেন্ড সেমিস্টার, ঠিক আছে। সেকেন্ড সেমিস্টারের যে বাংলার মাইনর পেপার পড়তে হবে তোমাদেরকে, সেই সেকেন্ড সেমিস্টারের বাংলা মাইনর পেপারের আমি সিলেবাস সংক্রান্ত একটি আলোচনা করে দেবো এবং তার সাথে কি আলোচনা করব না, এই পেপারটিতে কি কি বই পড়তে হয় বা এই পেপারটির জন্য তোমাদের কি কি বই সাজেস্ট করা আছে এবং এই পেপারের নোট তোমরা আমার চ্যানেল থেকে কিভাবে পাবে। তো প্রথমে আমি বলে দিচ্ছি যে সিলেবাসটা, তারপরে হচ্ছে বাকি বিষয়গুলো। তো সিলেবাস আলোচনা করার আগে বলবো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো, কারণ আগামী দিনে এই বাংলার মাইনর পেপার থেকে বেশ কিছু ভিডিও আসতে চলেছে। এছাড়াও এর আগে আমি বাংলার মেজর পেপারটি আলোচনা করেছি সেকেন্ড সেমিস্টারে, আজকে আমি মাল্টিডিসিপ্লিনারির মাইনর পেপারটি আলোচনা করব। ক্লিয়ার? তো এই পেপারে যে বিষয়গুলি থাকবে সেই বিষয়গুলি খুব গুরুত্বপূর্ণ এবং মনোসংযোগকে পড়বে। তো যারা এনইপি দু হাজার তেইশ বা দু হাজার কুড়িতে যারা পড়াশোনা করছে, নিউ এডুকেশন পলিসি যেটা দু হাজার কুড়িতে বেরিয়েছিল, দু হাজার তেইশ থেকে পড়াশোনা শুরু হয়েছে, সেই সিলেবাসের মাইনর পেপারে কী কী আছে দেখে নেওয়া যাক। তো কোর্স কন্টেন্টে কী কী থাকছে? প্রথমে যেটা থাকছে সেটা হচ্ছে বাঙালি ধর্ম এবং সংস্কৃতির পরিচয়। দু নম্বর থাকছে প্রাচীন যুগের বাংলা সাহিত্যের পরিচয়, তিন নম্বর মধ্যযুগের বাংলা সাহিত্যের পরিচয় এবং তিন নম্বর আধুনিক যুগের বাংলা সাহিত্যের পরিচয়। জিনিসগুলো দেখলে খুব ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু এর মধ্যে বিভৎস বা অনেক কিছু লুকিয়ে রয়েছে। বাঙালির ধর্ম এবং সংস্কৃতির পরিচয় এই বিষয়টি একটু কঠিন, একটু ভালোভাবে মন দিয়ে পড়বে। এবারে বাংলা প্রাচীন যুগের বাংলা সাহিত্যের পরিচয়, মধ্যযুগের বাংলা সাহিত্যের পরিচয় এবং আধুনিক যুগের বাংলা সাহিত্যের পরিচয় এর প্রচুর রয়েছে, এর কোনো সিলেবাসের শেষ নেই। সেই জন্য আমি বলবো যে খুব ভালোভাবে খুব মনোযোগ দিয়ে এই তিনটে ইউনিট বা বাংলা সাহিত্যের পরিচয়ের তিনটে যুগ, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ খুব ভালোভাবে পড়বে, তবেই কিন্তু প্রশ্ন কমন পাবে। ক্লিয়ার? এই গেল একটা সিলেবাসের সংক্ষিপ্ত আলোচনা। পেপারটার নাম তোমরা দেখতেই পাচ্ছ, বাঙালির ধর্ম সংস্কৃতি বাংলা সাহিত্যের পরিচয়। এখানে দেখতেই পাচ্ছ মাইনর টু, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের মাইনর পেপার এটি। এবার এখান থেকে কী কী বই পড়বে, যে বইগুলি পড়বে সেই বইগুলির নাম এখানে সাজেস্টেড রিডিংসে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নাও। যে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, বাংলা সাহিত্যের ইতিকথা ভূদেব চৌধুরী, এই ভূদেব চৌধুরী বইটি খুব ভালো। বাংলা সাহিত্যের ইতিহাস সুকুমার সেন, বাংলা সমগ্র সাহিত্যের পরিচয়, বাংলা সাহিত্যের রূপরেখা, বাংলা সাহিত্যের ইতিহাস বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত, মঙ্গল কাব্যের ইতিহাস, মধ্যযুগের কবি ও কাব্য, ঠিক আছে, বাংলা সাহিত্যের বিকাশের ধারা, বাংলা সাহিত্যের প্রাচীন কবিদের পরিচয়, বাংলাদেশের ইতিহাস, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, বৃহৎ বঙ্গ এবং আধুনিক যুগের বাংলা সাহিত্যের সমালোচনা এবং শৈলী। ঠিক আছে, দেখতে এইটুকু সিলেবাস, কিন্তু এর মধ্যে অসংখ্য বই রয়েছে। অনেকে ভাববে যে একটা বই কিনবে তার মধ্যে সম্পূর্ণ সিলেবাস পেয়ে যাবে। আমি বলবো যে সেরকমভাবে হয় না, একটা বইয়ের মধ্যে তোমরা সম্পূর্ণ সিলেবাস কিন্তু পাবে না, বা থাকলেও কিন্তু খুব ভালোভাবে দেওয়া থাকবে না। সেই জন্য কমপক্ষে তিন চারটে বই তোমাদেরকে কিনতে হবে, যাতে কিন্তু তোমরা সমস্ত বিষয়গুলো পাও। একটা বইয়ের মধ্যে সমস্ত কিছু পেয়ে গেলে তাহলে আর সিলেবাসটার কোনো মানে সিলেবাসের কোনো সমস্যা থাকতো না। কিন্তু যেহেতু অনেকগুলো জিনিস আছে সেহেতু এগুলো তোমাদেরকে বেশ কয়েকটা বই কিনতে হবে। এবারে অনেকে বলবে যে বই না কিনে নোটের জন্য, আমাকে নোটের জন্য অনেকে মেসেজ করো, হ্যাঁ এই চ্যানেল থেকে বা আমার এই চ্যানেল থেকে এই পেপারের নোট পাবে, নোট বানানোর কাজ শুরু হয়েছে। তো ডেসক্রিপশান বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, সেখান থেকে তোমরা নোট পাবে। এবারে নোট পাওয়ার কয়েকটা প্রসেস আছে। Note free of cost note নয়, পেড কোর্সের মাধ্যমে তোমাদেরকে নোট নিতে হবে। আর দু নম্বর কথা বলে দিচ্ছি, পিডিএফ ফাইলে আমি নোট দিই না, ঠিক আছে, পিডিএফ ফাইলে আমি নোট নিই না। নোট দিই আমি কীভাবে, ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে। ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে তোমাদেরকে নোট নিতে হবে, বাই পোস্ট তোমাদের বাড়িতে নোট পৌঁছে যাবে, ঠিক আছে। তো নোট কীভাবে পাবে সেই জন্য ডেসক্রিপশন বক্সে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকছে, সেখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করলাম।